নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পোলাও তো আপনারা অনেকেই অনেক রকমভাবেই খেয়েছেন, আজ আমি একদম নতুনভাবে নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। পোলাও বানানোর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণে বাসমতি রাইস নিয়েছি। আর চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই পাত্রর মধ্যে পোলাও চালটা ঢেলে নিলাম। এখানে আমি বাসমতি রাইস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও তৈরি করতে পারেন। আর এখানে দেখুন চালটা কিন্তু খুবই সরু সরু আছে। এবার এই চালের মধ্যে বেশি করে জল দিয়ে 3 থেকে 4 বার আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। চালটা একটু কচলে কচলে ধুতে হবে, কারণ চালের মধ্যে কিন্তু পাউডার মেশানো থাকে। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, এই চালটা কিন্তু জলে ভেজানোর দরকার নেই, এটা আমরা সাইড করে এখন রেখে দেব। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি আর প্রথমেই আমরা একটা চাটনি তৈরি করব। তার জন্য এখানে আমি বেশি করে ধনেপাতা নিয়েছি, 1 কাপ পরিমাণে হবে। আর একটু পাতাগুলো যদি হালকা হলদেও হয়ে যায় তাতেও কিন্তু ফেলে দেবেন না। আর ডাঁটিগুলো একটু কচি দেখে নেবেন, যদি শক্ত হয় তাহলে কিন্তু ছিবড়া ছিবড়া হবে। এখন দেখুন আমি মিক্সির জারের মধ্যে ধনেপাতাটা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেরকম খাবেন, তবে পোলাওতে তো ঝাল চলে না, তার জন্য আমি দুটো দিয়েছি। আর এখানে 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম। এই পোলাওটা আমি একদম অন্যরকমভাবে তৈরি করব, তার জন্য আমি 2 টেবিল স্পুন নারকেলের পাউডার দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা নারকেলও পিস করে কেটে দিতে পারেন। এবার এর মধ্যে 2 থেকে 3 চামচ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু পেস্ট করে নেবেন। চলুন তাহলে পেস্ট করে ফিরে আসি। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম তৈরি করতে হবে। এখানে আমি একটু পাতলা করে পেস্টটা তৈরি করেছি, আপনারাও কিন্তু ঠিক এইভাবেই করবেন। তাতে যদি মনে হয় আর একটু জল দিতে লাগবে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা কীরকম হবে, ঠিক এই রকম কনসিস্টেন্সি থাকবে। আর একটা কথা বলে দিই বন্ধুরা, যদি আপনারা পুদিনা পাতা পছন্দ করেন তাহলে কিন্তু দিতে পারেন এই পেস্টের মধ্যে। এবার এই পেস্টটাকে আমি ঢেকে রেখে দেব। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে পোলাওটা কিন্তু ঘি দিয়েই ভালো লাগবে। ঘিটাকে খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নিলাম। এখানে আমি প্লেটের মধ্যে কিছু গোটা মশলা নিয়েছি। এখানে হাফ টি স্পুন গোটা জিরে, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, 3-4টে লং, দুটো এলাচ আর একটা স্টার ফুল।
এবার এই গোটা মশলাগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এত মশলা পছন্দ না করেন তাহলে দুটো এলাচ আর লং আর দারচিনি দেবেন, তাহলেই হয়ে যাবে। আর একটা তেজপাতা দিয়ে দেবেন। এর মধ্যে এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। তারপরে আবারও আমি কষিয়ে নেব। এই মশলাটার থেকে যতক্ষণ না ঘিটা ওপরের দিকে উঠে আসছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবেই কষাতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি আর এতটাই ইউনিক, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখুন মিক্সির জারটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দিলাম। তারপরে ঢেকে দেব। ঢেকে দিলে তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হবে। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে আমি 2 টেবিল স্পুন টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টি স্পুন বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা ঘরের তৈরি। আর আপনারা যদি আরেকটু টক দই দিতে চান সেক্ষেত্রে হাফ কাপ দিয়ে দেবেন। এখানে দেখুন আমি এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে দইটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। টক দইটা দিলে একটু টক ভাব হয়ে যায় বলে আমার খুব একটা ভালো লাগে না, তাই একটু কম ইউজ করি আমি। এবার দেখুন এখানে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে মশলাটার ঘি ওপরের দিকে উঠে এসেছে। এবার এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আজকের এই পোলাও রেসিপিটা দেখার পরে আপনারা কিন্তু না বানিয়ে থাকতেই পারবেন না, এতটাই টেস্টি হয়, দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন মশলা কষানোর পরে দই আর জিরের গুঁড়ো এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন না, আগে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে কিন্তু জল দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো হিটেই রাখবেন। দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো হিটেই রাখবেন, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এখানে দেখুন আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। আজ আমি যেই রায়তাটা তৈরি করব তার জন্য কিন্তু এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ দেশি ঘি, আপনারা চাইলে তেল দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। ঘিটা একটু কম গরম হওয়ার জন্য দেখুন ফেনা বেরিয়ে গেছে। এখানে আমি 3 থেকে 4 কোয়া রসুন টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। রসুনটা দেবার পরেও কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর খুব বেশি কিন্তু লাল করা যাবে না এই রসুনটা। আপনারা চাইলে হিং ব্যবহার করতে পারেন। এখানে আমি 3টে কারি পাতা দিয়ে দিয়েছি। এবার কারি পাতাটা একটু ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু একদম কুচোবেন না, তাহলে ভালো লাগবে না। আজ আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে রায়তা তৈরি করে দেখাবো। এখানে দেখুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ কিন্তু হালকা ভাজতে হবে। পেঁয়াজের মধ্যে যে মিষ্টি ভাবটা থাকবে তার জন্য খেতে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন অনেকটা কালারটা চেঞ্জ হয়েছে।
দেখুন ঠিক এইভাবেই কিন্তু ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। এই পেঁয়াজটা একদম ঠান্ডা হওয়ার পর কিন্তু রায়তার মধ্যে ইউজ করা যাবে। এবার দেখুন আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ঘি ওপরের দিকে উঠে এসেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। এখানে দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। আর আগে কিন্তু আমি নুন দিইনি, তার জন্য এখন দিলাম। এবার খুব ভালোভাবে চালের সাথে মশলাটা মিশিয়ে নেব। যদি মনে হয় যে একটু ড্রাই হয়ে গেছে তাহলে অল্প একটু জল দিয়ে দেবেন। এখানে আমি মশলার মধ্যে কিন্তু অল্প একটু জল দিয়েছি। তারপর খুব ভালোভাবে চালের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে চালের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে। দেখুন কত সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দেব। জলটা আমি প্রথমে এক গ্লাস নিয়েছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুকারেও তৈরি করতে পারেন। জল দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তারপরে আমি আরেকটু জল দিয়ে দেব, একবারে দেবেন না। এখানে দেখুন হাফ গ্লাস দিয়েছি, আবারও ভালোভাবেই একটু নাড়িয়ে দেব। কুকারে দিলে কিন্তু জলটা ঠিকঠাক পরিমাণেই দিতে হবে। দেখুন খুব ভালোভাবে নাড়ানোর পর আমি আর একটু দিয়েছি, তাহলে টোটাল 2 গ্লাস জল দিলাম। কাপ মেপে জল দিলে যতটা চাল দেবেন তার ডবল কিন্তু জল দেবেন। 1.5 কাপ চাল দিয়েছি, 3 কাপ জল দিয়েছি। এবার খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। আপনারা চাইলে এই সময় গোটা গরম মশলাগুলো তুলে নিতে পারেন। এবার আমরা রায়তার জন্য টক দই নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে বেশি করে করে নিতে পারেন। এখানে আমি অল্প করে জল দিয়েছি, রায়তাটা একটু পাতলা হবে। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা এখনও পর্যন্ত যারা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, তাহলে আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। এবার এই দইয়ের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর দিয়ে দেব সামান্য পরিমাণে মিষ্টি। এখানে আমি হাফ চামচ দিয়েছি, তাহলে নুন আর চিনির ব্যালেন্সটা খুব সুন্দর হবে, খেতে দারুণ লাগবে। এখন এই ভেজে রাখা পেঁয়াজটা উপর থেকে দিয়ে দিচ্ছি। চিনিটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করে দেবেন, তবে দিলে একটু ভালো লাগে খেতে। একটু ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম অল্প করে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো। এখন খুব ভালোভাবে দইয়ের সাথে সব কিছু মিশিয়ে নেব। দেখুন এখানে যতটা গাঢ় আছে একদম ঠিকঠাক আছে, আর আপনারা যদি আরেকটু গাঢ় রাখতে চান তাহলে জলটা কম দেবেন।
দেখুন কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই স্পেশাল রায়তাটা কিন্তু এখনও পুরোপুরি তৈরি হয়নি, এখনও কিছু মেলানোর বাকি আছে। এই স্পেশাল রায়তাটার মধ্যে একটু তড়কা লাগাবো, তার জন্য তড়কা প্যানের মধ্যে হাফ টি স্পুন তেল দিয়ে তার মধ্যে দুটো কারি পাতা আর অল্প করে গোটা জিরে দিয়ে ভালোভাবে ফুটিয়ে দেখুন এই রায়তার মধ্যে ঢেলে দিলাম। এবার একটু চামচ দিয়ে মিশিয়ে তারপরে রেখে দেব। আর দেখুন কতটা টেস্টি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আজকের এই রায়তা। পুরো রেস্টুরেন্ট স্টাইলেই তৈরি করেছি। আর এই রায়তাটা আপনারা দুদিন ফ্রিজে রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না। এবার আমরা পোলাওটা দেখে নেব। এখন ঢাকনাটা তুলে দেখে নেব। 10 মিনিট বাদেই কিন্তু ঢাকনাটা আমি খুলে দেখছি। আপনাদেরকে আমি প্রথমে 5 মিনিট বলেছিলাম, 5 মিনিট পরে আবারও আমি 5 মিনিট দমে রেখে দিয়েছিলাম। এবার হালকা একটু নাড়িয়ে আর তুলে আপনাদেরকে দেখিয়ে দেব যে কত সুন্দর রাইসটা বয়েল হয়েছে। দেখুন হাতের মধ্যে এইভাবে টিপলেই বোঝা যাবে। হালকা একটু শক্ত থাকলে এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। পোলাও আমাদের একদম রেডি হয়ে গেছে, সার্ভ করে নিচ্ছে। আর দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কি দারুণ লাগছে বলুন তো বন্ধুরা। পোলাওয়ের একটা চালও কিন্তু ভাঙেনি, সবগুলোই শলা শলা রয়েছে। এখন ওপর থেকে ভেজে রাখা কাজু দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ। এগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম আলাদা করে। ওপর থেকে দেখুন দিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালো লাগবে। এই বেরেস্তাটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে আর অসাধারণ লাগে বন্ধুরা। ধনেপাতার পোলাও একবার বানিয়ে দেখবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে এই পোলাওয়ের ইউনিক রেসিপিটা, এতটাই টেস্টি হয়। এখানে এবার রায়তাটা সার্ভ করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, রায়তাটাও কিন্তু দারুণ হয়েছে। আপনাদের কাছে কোন রেসিপিটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইভাবে ইউনিক পোলাও তৈরি করে বাড়ির সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন। এইভাবে ধনেপাতার পোলাও তৈরি করলে সাথে কিন্তু বন্ধুরা কিছুই লাগে না, রায়তা দিয়েই খাওয়া হয়ে যায়। এবার আমি রায়তাটা চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.